Synonym antonym পড়ার সবচেয়ে বেস্ট উপায় আমার হাতের মধ্যে আছে, ফ্ল্যাশ কার্ড মেথড। পুরো ওয়ার্ল্ডের সবচেয়ে প্রচলিত মেথড, যেটা সবচেয়ে জনপ্রিয় এবং বলা হয় যে এই ফ্ল্যাশ কার্ড মেথডে synonym antonym বা যে কোনো শব্দের ভোকাবুলারি শেখাটা সবচেয়ে সহজ হয়ে যায়, সেটা আমি আজকে আমার হাতের মধ্যে নিয়ে তোমাদের জন্য এই ভিডিওটা করতেছি। এই ভিডিওটায় তোমাদের কাছকে বলবো যে কিভাবে ফ্ল্যাশ কার্ড বানাইতে হয়, কিভাবে ইফেক্টিভ উপায় হচ্ছে synonym antonym পড়তে হয়, যেটা আমি নিজে মেডিকেল বা ভার্সিটি অ্যাডমিশনের সময় হচ্ছে ফলো করছিলাম। তো প্রথমেই দেখো, synonym antonym ভাই এটা সবার কাছেই কঠিন লাগে, এটা শেখাটা হচ্ছে খুবই কঠিন একটা জিনিস, কিন্তু এখানে কয়েকটা জিনিস তোমাকে মনে রাখতে হবে। কিছু জিনিস থেকে মেডিকেল বা ভার্সিটিতে হচ্ছে প্রশ্ন রিপিট আসার সম্ভাবনাটা বেশি। আমি কি বলছি, সম্ভাবনা বেশি, তার মানে এখান থেকেই আসবে সেটা বলি নাই, কিন্তু আসার চান্সটা অনেক বেশি। তো তোমাকে সেই চান্সটা নিতে হবে। কোন কোন জায়গা থেকে আমি একটু বলে দিচ্ছি। বিসিএস পরীক্ষা, বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষা, প্রিভিয়াস ইয়ারের মেডিকেল প্রশ্নের synonym antonym, ডেন্টালের synonym antonym, বিভিন্ন ভার্সিটিতে আসা হচ্ছে ভার্সিটি অ্যাডমিশনে আসা synonym antonym, এইগুলো তোমাকে মাস্ট সলভ করতে হবে, ঠিক আছে? এখন এইগুলা আমাদের RTDS এর হচ্ছে ইংলিশ ভোকাবুলারি বইটাতে আমরা খুবই সুন্দর করে দিয়ে দিছি। আমাদের এই বইটাতে আমরা synonym অ্যান্টোনিমে তোমার প্রত্যেকটা অপশন, ধরো একটা প্রশ্ন, একটা প্রশ্নের হচ্ছে চারটা অপশন থাকে, কেন এটার অপশন এ হইল, কেন এটার অ্যান্সার বি সি ডি হইলো না, ওই বাকি তিনটা শব্দেরও হচ্ছে অর্থসহ একদম সুন্দর করে হচ্ছে দেওয়া আছে। এতে করে তুমি যদি এই বই থেকে একটা প্রশ্ন যদি সলভ করো, তুমি চারটা শব্দের মিনিং শিখে ফেলবা, সবগুলো অপশনের মিনিং শিখে ফেলবা। যাই হোক, তো তোমাকে করতে হবে কি, বিসিএস, মেডিকেল, ডেন্টাল, সরকারি চাকরি পরীক্ষার প্রশ্ন এবং ভার্সিটিতে আসা প্রশ্ন, এই সবগুলার এরকম ফ্ল্যাশ কার্ড বানাইতে হবে। এখন তুমি বলতে পারো যে ভাই এই ফ্ল্যাশ কার্ডগুলো কেমনে বানাবো? দেখো, এরকম একটা ছোট্ট কাগজ নিবা, ঠিক আছে? এরকম একটা কাগজ নিয়ে তুমি কাগজটা নিজেও কাটতে পারো। যেমন আমরা এখন কাগজগুলো কিন্তু একটু কেটে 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 কিন্তু আসলে করছি, এরকম একটা সাইজ আনছি। তো কাগজটা তুমি হচ্ছে কাটবা, ছোট হোক বড় হোক এটা কোনো ম্যাটার করে না। সেই কাগজের দুইটা পিঠে তুমি নিজেই কলম দিয়ে লেখো, কোনো সমস্যা নেই, কলম দিয়েই তুমি লেখো। এক পাশে তুলবা হচ্ছে প্রশ্ন। যেমন আমি একটা ডেন্টালে আসা একটা প্রশ্ন তুলছি, সেই প্রশ্নটা ছিল ইনক্রেডিবল শব্দের সিনোনিম কি। আমি এক পাশে প্রশ্নটা তুলছি, ইনক্রেডিবল শব্দের সিনোনিম, দেন আমি অপশনগুলো তুলছি, চারটা অপশন তুলছি। অর্থাৎ সোজা বাংলায় হচ্ছে ফ্ল্যাশ কার্ডের এক পাশে থাকবে হচ্ছে তোমার প্রশ্ন, আর অন্য পাশে উত্তরটা থাকবে একটু বিস্তারিত উত্তর। যেমন আমি এখানে লিখছি ইনক্রেডিবল শব্দের অর্থ হচ্ছে অবিশ্বাস্য, বাংলায় লিখছি কারণ বাংলা জিনিসটা আমাদের মনে থাকে, বুঝছো? ইনক্রেডিবল শব্দের অর্থ হচ্ছে অবিশ্বাস্য। তারপরে আমি একটা সেন্টেন্স লিখছি, কারণ একটা জিনিস মাথায় রাখবা, কোনো একটা শব্দ যদি সেন্টেন্স তৈরি করে যদি তুমি পড়ো সেটা আরও বেশি মনে থাকে। যেমন আমি একটা সেন্টেন্স লিখছি, this is an incredible news, এটা একটা অবিশ্বাস্য সংবাদ। সো এরপর আমি যতবারই মনে করো যে ইনক্রেডিবল শব্দের অর্থটা মনে করতে যাব, আমার মনে থাকবে আচ্ছা this is an incredible news, হ্যাঁ অবিশ্বাস্য সংবাদ, তার মানে ইনক্রেডিবল মানে অবিশ্বাস্য, এটা মনে রাখাটা ইজি হয় সেন্টেন্স তৈরি করে। সো আমি অপর পৃষ্ঠায় বাংলা অর্থ লিখছি, এটা নিয়ে একটা সেন্টেন্স তৈরি করছি যাতে করে আমার জিনিসটা আরও বেটার মনে থাকে। দেন আমি এই চারটা অপশনের মধ্যে প্রত্যেকটার হচ্ছে শব্দের অর্থ লিখছি, যে আনবিলিভেবল অর্থ অবিশ্বাস্য, ঠিক আছে, আনথিঙ্কেবল অর্থ অচিন্তনীয়, আনলাইকলি হচ্ছে সম্ভাবনা, কম সম্ভাবনা এরকম লিখে দেন বলছে যে এখানে আনবিলিভেবল শব্দ মানেও সেম, এই জন্য অ্যান্সার হচ্ছে এ, অর্থাৎ পরে এইভাবে বিস্তারিত সহ লিখছি। এখন তোমরা অনেকে বলবা যে ভাই এই মেথড ফলো করলে তো খালি সারাদিন আমার synonym antonym পড়তেই সময় চলে যাবে। না, তুমি সবগুলোর ফ্ল্যাশ কার্ড বানাবা না। দেখো, তুমি জানো যে বিসিএস, মেডিকেল, ডেন্টাল, সরকারি চাকরির প্রশ্ন এবং ভার্সিটি অ্যাডমিশনে আসা synonym antonym, এগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। ধরো এগুলা থেকে তোমার প্রশ্ন আছে মনে করো টোটাল 300টা, কথার কথা। দেখা গেল এই 300টার মধ্যে তুমি 200টা এমনিতেই পারো। যেমন ইনক্রেডিবল শব্দের অর্থ এটা আমি এমনিই পারি, জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য আমি ফ্ল্যাশ কার্ডটা বানাইছি, এটা আমি এমনিই পারি। তাহলে 300টা প্রশ্নের মধ্যে দেখা গেল তুমি 200টা প্রশ্ন এমনি তোমার মনে আছে, তাহলে এই 200টা তোমার লেখার দরকার নাই, এগুলো নিয়ে তোমার ফ্ল্যাশ কার্ড বানানোর দরকার নাই। তুমি ফ্ল্যাশ কার্ড বানাবা ওই যে বাকি 100টা প্রশ্ন যেটা তোমার মনে থাকে না। আমার কথাটাকে বুঝছো? কারো যদি এরকম হয় যে এই 300টা প্রশ্নের মধ্যে ভাই আমি 280টা এমনি পারি, তাহলে তার জন্য পরিশ্রম আরও কম, সে মাত্র 20টা প্রশ্নের ফ্ল্যাশ কার্ড বানাবা, বানাইতে লাগবে হচ্ছে 20টা প্রশ্ন, আধা ঘন্টার মধ্যে 20টা প্রশ্ন বানানো হয়ে যাবে। এইরকম করে জাস্ট যেগুলো তোমার মনে থাকে না তুমি সেগুলাই হচ্ছে ফ্ল্যাশ কার্ড বানায় তুমি একটা সাজায় রাখবা, মাঝে মাঝে বের করে রিভিশন দিবা। এবং তুমি কিভাবে পড়বা জিনিসটা, যেমন তুমি তুলে প্রশ্নটা দেখবে, এক পাশে তো প্রশ্ন আছে, তুমি প্রশ্নটা দেখে তুমি না উল্টায় হচ্ছে তুমি মনে করার চেষ্টা করবা। যেমন আমি এটা তুলে পড়বো, আচ্ছা ইনক্রেডিবল শব্দের সিনোনিম ডেন্টালে আসছে, Option A unbelievable, option B unthinkable, option C unmanageable, option D unlikely. তাহলে আমি কিন্তু উল্টাবো না, অন্য পাশে কিন্তু অ্যান্সার লেখা আছে, বাট আমি উল্টাবো না, আমি মনে করার চেষ্টা করবো। আচ্ছা ইনক্রেডিবল, হ্যাঁ পড়ছিলাম তো, ইনক্রেডিবল মানে যেন কি, ইনক্রেডিবল মানে হ্যাঁ অবিশ্বাস্য, মনে পড়ছে ওই যে this is an incredible news, তাইলে হ্যাঁ এই নম্বরটাই অ্যান্সার হবে আনবিলিভেবল। তারপরে পাতা উল্টায় খালি মিলায় নেবো যে ঠিক আছে কেন, হ্যাঁ ঠিক আছে অ্যান্সারে, তার মানে আমি পারি। এতে করে তোমার অ্যাক্টিভ রিকলিং বাড়বে, অর্থাৎ তুমি না দেখে অ্যান্সার করার যে একটা প্রসেস সেটাও তোমার মাথায় ব্রেনটাকে আরও হচ্ছে তোমার দীর্ঘদিন মনে রাখবে। এটাকে বলে অ্যাক্টিভ রিকলিং। এই অ্যাক্টিভ রিকলিং যত করবা, অ্যান্সার না দেখে আগে নিজে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবা, দেন মিলায় দেখবা যে অ্যান্সার ঠিক আছে কিনা। এই মেথডটাকেই বলে ফ্ল্যাশ কার্ড মেথড। এটা করলে তোমার ব্রেনের অ্যাক্টিভ রিকলিং বাড়বে, কারণ তুমি অ্যান্সার না দেখে অ্যান্সার দেওয়ার চেষ্টা করতেছো, ওই পড়াটা তোমার মনেও থাকবে বেশি। আর ভুল করলে সাথে সাথেই তুমি দেখে নিতে পারবা, সো ওই পড়াটাও তোমার অনেকদিন মনে থাকবে, তোমার ব্রেন তখন মনে রাখবে এটা তো আমি ফ্ল্যাশ কার্ডে ভুল করছিলাম। তো এইভাবে করে করে ফেলতে পারো। আর আবারও আমি বলতেছি, সব প্রশ্নের ফ্ল্যাশ কার্ড বানানোর দরকার নাই, এত সময় তুমি পাবে না। তোমার যেগুলো মনে থাকে না, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো করো। এখন তুমি বলতে পারো যে ভাই আমি কি তাহলে শুধু বিসিএস, মেডিকেল, ডেন্টাল, সরকারি চাকরি বা ভার্সিটিতে আসা প্রশ্নগুলোই কি সলভ করবো? হ্যাঁ, তুমি এইগুলোই আপাতত সলভ করো, কারণ এখান থেকেই প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এর বাইরে যদি প্রশ্ন আসে, সেটা তোমার যদি কমন পড়ে, অনেক শব্দের অর্থ তো আমরা এমনিই জানি, কমন পড়লে পারবা, না পারলে ভাই এগুলো নিয়ে টেনশন করার কিছু নেই, কেউই কমন পাবে না। একটা কথা আমি তোমারে বলি, উল্টাপাল্টা টাইপের যদি synonym antonym দেয়, এটা তুমিও পারবা না, এটা আমিও পারবো না, এটা খুব কম ছাত্রছাত্রী পারবে। দেখবা যে 99% স্টুডেন্টই পারতেছে না। আর মনে রাখবা, উল্টাপাল্টা synonym antonym দিলে সেটা না পারলেও কোনো সমস্যা নাই, এর জন্য চান্স মিস হবে না। কিন্তু এই বছর তিনটা বিসিএস পরীক্ষা হয়েছে, প্রিলি পরীক্ষা 47, 48, 49। এই বছরের বিসিএস পরীক্ষায় মনে করো চার পাঁচটা সিনোনিম আসছে, সেখান থেকে একটা প্রশ্ন দিয়ে দিল, ওইটা তুমি যদি না পারো তুমি এর জন্য চান্স মিস করবা, কারণ তোমার যারা কম্পিটিটর তারা অন্তত বিসিএস, মেডিকেল, ডেন্টাল, ভার্সিটির প্রশ্ন সলভ করে ফেলছে। তাহলে এই বছর বিসিএস হয়েছে বা গত বছর বিসিএস পরীক্ষা একটা প্রশ্ন আসছে, সেইটা না পারলে এটা তোমার ব্যর্থতা, কারণ এটা তোমার অবশ্যই দেখে যাওয়া উচিত ছিল। তুমি এনশিওর করবা ওইগুলাই ফ্ল্যাশ কার্ড মেথড দিয়ে মনে রাখার জন্য, যেগুলো জীবনেও আসে নাই ওইগুলো তুমি না পারলে সমস্যা নেই, এটা কেউই পারবে না। সো বুঝতে পারতেছো, চান্স পাওয়ার জন্য স্মার্ট স্ট্র্যাটেজিটা ফলো করো এবং যে কোনো শব্দ, এটা শুধু ইংলিশ শব্দ না, তুমি জীবনে যদি যে কোনো ভাষা যদি শিখতে চাও, এই ফ্ল্যাশ কার্ড মেথডে তুমি শব্দের অর্থ শেখাটা সবচেয়ে ইফেক্টিভ ওয়ে, পুরো ওয়ার্ল্ডের মানুষজন এটা ফলো করে। ধন্যবাদ সবাইকে।